নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি লোভনীয় স্বাদে মাছের একটি রেসিপি নিয়ে। বানাবেন মাছ, খাওয়ার পরে মনে হবে মাটন খাচ্ছেন, এতটাই টেস্টি হবে। আমি আজ শঙ্কর মাছ দিয়ে এই রেসিপিটি বানালেও আপনারা যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। বড় কাতলা, ভেটকি বা অন্য যে কোনো বড় মাছ দিয়ে এই একই রেসিপি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 650 গ্রাম শঙ্কর মাছ বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। শঙ্কর মাছের উপরে একটা স্কিন থাকে, সেটাও কিন্তু তুলে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতো ভিনিগার। লবণ ভিনিগারকে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাছের পিসের সঙ্গে মিশিয়ে নিলাম। আর তারপর কুসুম গরম জল দিয়ে মাছটাকে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। মাছটাকে কিন্তু বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এভাবে ভিনিগার আর লবণ মিশিয়ে মাছটাকে কুসুম গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর মাছকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হলুদ আর দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে মাছে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। মাছটাকে 8-10 মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম। এখন কড়াই গরম করে সর্ষের তেল নিয়েছি। তেল একদম ধোঁয়া ওঠা গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আমি এখানে অর্ধেকগুলো মাছের পিস দিয়েছি, দুটো ব্যাচে সমস্ত মাছ ভেজে নেব। মাছটাকে কিন্তু হালকা করে ভাজা করা যাবে না, বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে মাছে সুন্দর রং এলে এখন আমি মাছকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় খেয়াল রাখবেন সব দিকটাতেই যেন সুন্দর লালচে রং ধরে যায়। দেখুন সমস্ত মাছগুলো আমি সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, তারপর দিচ্ছি একটি দারচিনি স্টিক, তেজপাতা, 4-5টা ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ আর বেশ কয়েকটা গোটা গোলমরিচ। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে এখানে কুচনো পেঁয়াজ দিলাম। আমি এখানে 3টি মাঝারি সাইজের পেঁয়াজকে বেশ লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে এই পর্যায়ে বেশ সময় নিয়ে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে।
মাঝারি ফ্লেমে পেঁয়াজকে অনবরত নাড়াচাড়া করছি। এই সময় কয়েক দানা চিনি যোগ করে দিলাম। চিনিটা সুন্দর ক্যারামেলাইজ হয়ে গিয়ে পেঁয়াজে একটা সুন্দর রং ধরিয়ে দেবে আর তাতে করে রান্নার রংটা খুব সুন্দর হবে। মোটামুটি 7 মিনিট মতো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ সুন্দর নরম হয়ে লালচে রং ধরে গেছে। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাকে অল্প জল দিয়ে মসৃণ করে বেটে রেখেছিলাম। 2-3 মিনিট লো ফ্লেমে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে লো ফ্লেমেই ভালো করে কষিয়ে নিতে হবে। আর গুঁড়ো মশলা যাতে না পুড়ে যায় তাই অল্প অল্প গরম জলে ছিটে দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে একেবারে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প গরম জল দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু তেলটা সুন্দর ছেড়ে বেরোতে শুরু করেছে। ঠিক সুন্দরভাবে মশলাটাকে এরকম ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। মোটামুটি বড় সাইজে দুটি টমেটো এখানে আমি কেটে যোগ করেছি। টমেটো দেওয়ার পরে পরেই এখানে পরিমাণ মতো লবণটা যোগ করে দিয়েছি। এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। দেখুন লবণটা দেওয়ার জন্য টমেটোগুলো সুন্দর নরম হয়ে গেছে। গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু সুন্দর নরম হয়ে একদম গলে গেছে। মশলাতে আরও একটু ঘন রং আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা ভালো করে কষানো হলে এখানে আমি 4 টেবিল চামচ ফ্যাটানো টক দই যোগ করেছি। একদম লো ফ্লেমে দইটাকে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে দইটা মেশাতে গেলে দইটা ফেটে যাওয়ার চান্স থেকে যায়। তো দেখুন ভালো করে দইটা মিশিয়ে নিয়েছি। গ্রেভি থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি যোগ করলাম গ্রেভির জন্য গরম জল। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল যোগ করেছি। গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছের সঙ্গে গ্রেভিকে হতে দেবো ঢাকা দিয়ে, যাতে গ্রেভির সুন্দর ফ্লেভার মাছের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। মিনিট 5 রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিয়েছি। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। সব শেষে মিশিয়ে নেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে ফ্লেম অফ করে আরও 3-4 মিনিট রেখে দিয়েছিলাম।
আমাদের sankar macher kaliya একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.